আল্লাহ জান্নাতে যাবেন। আমার কথা কি বুঝতেছেন? দান করার অভ্যাস করেন। বাবা মা থুয়ে গেছে খালি ওইগুলির উপরে ভর দিয়ে খায়েন না, একটু দিয়ে কথা বল। মা বাবার জন্য একজন ব্যক্তি হাত তোলেন, এক বস্তা সিমেন্ট কে দিবেন?
হুজুর আমি দেই, আমি দেই।
কি জানি নাম?
আব্দুর রহমান।
আল্লাহ মাওলানা আব্দুর রহমান ভাই এক বস্তা সিমেন্ট দান করেছেন। না তুমি দান কবুল করে নাও, আল্লাহ মনে দেশে পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আব্দুল খালেক ভাই 2000 টাকা দান করছে। আল্লাহ আব্দুল খালেকের দান তুমি কবুল করে নাও, আব্দুল খালেকের মনের আশা পুরো করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকা বরকত দাও। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন রে তোর ভাঙবে রে বাজার। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন রে তোর ভাঙবে রে বাজার। আগে নিবে আল্লাহ নামাজের হিসাব, পরে নিবে আল্লাহ যাকাতের হিসাব। জবান কাকা টালি যুবক কোন রাস্তায়, হিসাব দিতে হবে আমার আল্লাহ জিরি দরগা। জোরকন ঠিক কিনে? তাকবীর। আল্লাহ শিবনের মা দুনিয়ায় নাই, 1500 টাকা দান করলো। আল্লাহ শিবনের দান তুমি কবুল করে না, আল্লাহ মা কবরে কবরখানা বাগে জান্নাত বানাও। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। 10 বস্তা সিমেন্ট চাচ্ছি, একজন পাইছি, আমার মাওলানা সাহেব ভাই দিছে। আপনারা 2 নম্বর একজন হাত তুলেন। এ যুবক, এক বস্তা সিমেন্ট দেও বাবা, এক বস্তা। কি নাম?
আলহাজ
কি নাম?
আক্কাস আলী।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ সাক্কাস আলী, আল্লাহ তোমার বান্দা মুরব্বী মানুষ এক বস্তা সিমেন্ট দান করছে। আল্লাহ মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, মা বাবা কবরের মধ্যে কবরখানা বাগে জান্নাত বানাও বানামি।
সাহা বিশ্বাস মারা গেছে, ওনার স্ত্রীকে দুইটা চুড়ি দিছিল, উনি ওনার স্ত্রী দান।
আল্লাহ সাহা বিশ্বাস মারা গেছে, তার স্ত্রী দুইটা চুরি বাদান আপনার আল্লাহ রাস্তায় দান করলো, এই দানটা তুমি কবুল করো। দানের দৌলতে কবরখানা আল্লাহ স্বামীর কবরখানা বাগে জান্নাত বানাও। জোরে জোরে কান আল্লাহুম্মা আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা তুমি হয় যাবিন। ভাই 2 নম্বরে গেছে, 3 নম্বরে একজন হাত তোলেন তো দেখি, এক বস্তা সিমেন্ট দেন।
নাসের এক বস্তা সিমেন্ট।
আল্লাহ তোমার বান্দা নাসের আলী, আল্লাহ আবু নাসের আলী আল্লাহ এক বস্তা সিমেন্ট দান করেছে। আল্লাহ আবু নাসেরের দান তুমি কবুল করো, আবু নাসেরের মনের আশা পুরো করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। 4 নম্বরে একজন ব্যক্তি হাত তুলেন, আমি একটু হাত তুলে দোয়া করব। 4 নম্বরে কে এক বস্তা সিমেন্ট কে দিবে? বাজান কি নাম?
ইতাফল
ইতা ফল। আল্লাহ তোমার বান্দা ইতা ফল আল্লাহ এক বস্তা সিমেন্ট দান করেছে। হাত তুলে মোনাজাত করি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমি 10 বস্তা সিমেন্ট চাইছি, এটা ফল সহ 4 জন 4 বস্তা সিমেন্ট দিছে। আল্লাহ এদের দান আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ লক্ষ লক্ষ টাকা বরকত দিও। মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে কবরখানা বাগে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ চাইছি 10 হয়ে গেছে 4 জন, আর 6 জন ব্যক্তি তোমার কাছে ভিক্ষা চাই। যারে ভালো লাগে আর যারে ভালোবাসো তার মন নরম করো। মোনাজাত শেষে যেন বলো হুজুর 1000 টাকা দিব কন আমি। দেখি 5 নম্বরে কি একজন হাত তোলেন। 5 না কি নাম? কি নাম?
কি নাম?
নারাই তাকবীর। দানবরী নুর ইসলাম ভাই এক বস্তা সিমেন্ট জোর মারহাবা। আল্লাহ নুর ইসলাম ভাই এক বস্তা মাটি ইমান করে দিও, খাঁটি জান্নাতে করে দিও ঘাটি। আল্লাহ বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা বাগে জান্নাত বানাও, জোর কন আমিন। 6 নম্বরে দেন নাই। আচ্ছা মা বোনদের কাছে টাকা ধরতে জানে কেউ? মা বোনদের টাকা কো? মা বোনদের টাকা নিয়ে এসে মা বোনের তো টাকা দিবে। 6 নম্বরে একজন হাত তোলেন এক বস্তা সিমেন্ট। 6 নম্বরে এক বস্তা সিমেন্ট নাই। আল্লাহ তোমার আর এক বান্দার মন নরম করে দাও, আমিন কর। নারে তাকবীর। আল্লাহ তোমার বান্দা আবু বকর সিদ্দিক 2 বস্তা সিমেন্ট দান করেছে। আল্লাহ আবু বকর সিদ্দিকের দান তুমি কবুল করো, আবু বকর সিদ্দিকের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও, জোরে কন আমিন। তাহলে 7 বস্তা হয়ে গেছে, আর 3 বস্তা দিলে হবে। নারে তাকবীর। আল্লাহ হালিমের সাউরি আল্লাহ 1000 টাকা দান করলো, সন্তানের জন্য দোয়া চায়। আল্লাহ দান তুমি কবুল করে না, আমার মনের আশা পুরো করে দিও। সন্তান যদি বেঁচে থাকে আল্লাহ হায়াতকে বৃদ্ধি করে দিও। স্বামী স্ত্রীর ভিতরে হযরত আলী হযরত ফাতেমার মতো মহব্বত পয়দা করে দাও। বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা বাগে জান্নাত বানাও, কন আমিন। 8 নম্বর একজন হাত তোলে, আর একখান দেওয়ার মতো লোক নাই।
সবাই মিলে 10,000 টাকা উঠানো হয়েছে।
কি বাংলা?
আত্রাই যুব সংঘ,
আত্রাই যুব সংঘ,
আত্রাই সবুজ,
আত্রাই সবুজ, আমার ছবি পড়তেছে না, হ্যাঁ এতবার আত্রাই সবুজ বাংলা সংগঠন যুবক সমাজ থেকে কত হাজার?
যুব সংঘ 10,000।
10,000 টাকা। জোরে কান মারহাবা, আর জোরে বলুন মারহাবা। না রে তাকবীর। আর তিনজন 3 বস্তা সিমেন্ট দিবেন না?
হাত তুলে মোনাজাত করে
একটু যুবক ছেলেদের জন্য একটু
আল্লাহুম্মা
আর আমাদের সংগঠনের সভাপতি সিঙ্গাপুর থাকে, ওনার ওয়াইফ অসুস্থ।
আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ আত্রাই বাংলা যুব বাংলা আল্লাহ সবুজ বাংলার ছেলেরা আল্লাহ 10,000 টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ এই যুবকদেরকে আল্লাহ তুমি খালেদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দিও। আল্লাহ নামাজি হিসেবে কবুল আর মঞ্জুর করে নিও। রব্বুল আলামিন এই যুবকদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে দিও। আল্লাহ জনগণের যেন কাজ করতে পারে তুমি এই তৌফিক দিয়ে দিও। রব্বুল আলামিন আল্লাহ একজন সিঙ্গাপুর থাকে, সেও দোয়া করেছে, দোয়া চেয়েছে। আল্লাহ এদের মনে নেক আশা তুমি পুরো করে দিও। আজাদ সভাপতি ভাই আজকে বাংলার জমিনে নাই, বিদেশে রিজিকের জন্য রিজিকের তালাশে গিয়েছে। আল্লাহ এই তার স্ত্রী অসুস্থ, সে ভাইয়া কুমলিয়া দান করে দিও এই যুবকদেরকে। আল্লাহ আত্মাই যুব বাংলার যুবকদের সংগঠনের জন্য দোয়া করি, এই যুবকদেরকে তোমার হাতে সুপর্দন করে দিয়ে গেলাম রে আল্লাহ। এই যুবকদেরকে তুমি আল্লাহ খালেদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দিও। আর যারা টাকা দিল, পয়সা দিল, মা বাবা আত্মীয় স্বজন যারা দুনিয়ার থেকে বিদায় হইয়া কবরের মধ্যে ঘুমাইছে, আল্লাহ কবরখানা তুমি বাগে জান্নাত বানাইও। জোরে জোরে বলো আল্লাহুম্মা আমিন। মা বোনেরা অনেক টাকা দান করেছে। স্বামী যদি দান করে তো মেয়েরা তো দান করবে। স্বামীগারের যে অবস্থা, মেয়েরা তো 12টা বাজারে কথাই।
দাদা দাদার জন্য এক বস্তা সিমেন্ট।
মসজিদ দাদা দাদির জন্য এক বস্তা সিমেন্ট, জোরকান মার হবা।
মজিদ গান করাই
আর মসজিদ আর 2 বস্তা দেওয়ার মতো লোক নাই। দান করার অভ্যাস করেন, মরা কর লাগবে, মরতে কিন্তু হবে, নামাজেও যাইতে হবে।
মজিদ নগদ 200 টাকা।
নামাজ পড়লে জান্নাতের চাবি পাবেন, আর দান করলে বেহেশতে যাবেন। আমি তো বারবার বলতেছি, খালি বাবা মার ছবির উপরে খায়েন না, তাদের সঙ্গে দান খয়রাত করেন, একদিন আপনিও মারা যাবেন।
আব্দুল মজিদ, আশরাফুল চৌবাড়িয়া
আব্দুল মজিদ
আল্লাহ।
200 টাকার এক বস্তা সিমেন্ট।
আব্দুল মজিদ সৌবাড়ি বাড়ি আমি ভাবছিলাম, কানপাড়া বাড়ি আমি ভাবছিলাম যে দোয়া না করে বাড়ি 2 বস্তা সিমেন্ট, 1 বস্তা সিমেন্ট 200 টাকা নগদ কান মার হবা।
কামপাড়া কামপাড়া
আর একজন ব্যক্তি আর 1 বস্তা সিমেন্ট দেন আসান।
আশরাফুল বিদেশ থাকে, ওর জন্য দোয়া করি।
হ্যাঁ, কি নাম? মোহাম্মদ ওসমান গনি, 1 বস্তা সিমেন্ট, জনগণ মারহাবা। আল্লাহ আমি অন্তর থেকে দোয়া করি, যারা দান করলো এদের দান তুমি কবুল করো। এই রজনীতে তোমার কাছে আমি দোয়া করি আল্লাহ, তুমি আলেমদের দোয়া কবুল করো। রসুল বলেছে আল ওলামু ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমেরা হলো নবীর বংশধর, দোয়া দাবিদার। দোয়া করলে আলেমদের দোয়া আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ আমি দোয়া করি এদের দান কবুল করো, জোরে কান আমিন। এই গ্রামবাসীদেরকে নামাজি হিসেবে কবুল করুন, কান আমিন। আল্লাহ দান করার শিক্ষা, দান করার তৌফিক দেন, কান আমিন। নামাজ পড়েন আর দান করা শেখেন, কেরপন হয় না, আপনি কিন্তু মারা যাবেন। আপনি মারা গেলে আপনার মা বাবা কবরের মধ্যে যেমন অসহায় আছে, আপনি অসহায় হবে। আমার কথা কি বুঝতেছেন?
জি।
আপনি অসহায় হবেন যে আপনার আলেম আছে, বড় আলেম, এলাকা অনেক আলেম আছে, জিজ্ঞেস করে দেখেন। দান করলে কবরের মধ্যে আজীবন কবরের মধ্যে সওয়াব পাবে। সুবহানাল্লাহ কন। এদিন শেখেন, খালি বিড়ি টানা শিখেন না, চাষটারে গল্প করা বাদ দেন, আজান দিলে মসজিদে যাবেন। একটু কড়াভাবেই বলে গেলাম, বলতে পারো যে আমি নামাজ পড়লে তো তোর কি? না, আমার কিছু না। আপনি কবরে যাবেন, আপনি কবরে যাবেন। ওকে, এখনই গজল করছো না, বুড়ো বয়সে আমি কি গজল গাবো?
না কোন
আমাদের এদেশে আকাশে আর বাতাস, এরা কথা বলবেন আমি কব না।
না কোন কোন না কোন কোন
না না, এরা কথা বলবো কি না? না না, আমি চিনি তো না, ওটা গাইছি এক সময়, ওটা পুরাতন হয়ে গেছে। আমি
মোবাইলটা কয়া দেন।
না, মোবাইলের কথা এখন মোবাইলের কথা কওয়া ঠিক, তবে মোবাইল যে আছে, এই যে মোবাইল ব্যবহার করেন আমার দুঃখ নেই, খারাপ অপশন গুলো বন্ধ করেন যদি বাঁচতে চান, বন্ধ করেন খারাপ অপশন বন্ধ করে ভালো গুলি দেখেন, খারাপটা যেন আসে না। আর আপনি এমন লোক, আপনার মোবাইল খুললে খালি মেয়েদের ছবি পাওয়া যায়, ব্যাপারটা কি? হ্যাঁ, আমি কি চালাই না? আমার কাছে একটা ছবি পাবেন, একটা ছবি পাবেন, দেখেন আমার মোবাইল চেক করে দেখেন।
শেয়ার কি নাই, শেয়ার কি নাই।
হ্যাঁ, আরে অপশনই তো নেই, শিয়ার কি পাবেন? হ্যাঁ, অপশনই তো নাই কে। হ্যাঁ, খালি কথা কই শোনেন, আমি রুজি একবার।